আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে বাবা মার খাবারে আছে নিমপাতা আলু ভাজা আর আলু দিয়ে মাছ দিয়ে একটা ঝোল। আজকে তাতাই aiburobhat, অলরেডি মা বাবাকে খেতে দিয়ে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। চলুন যাই, আস্তে আস্তে যেতে যেতে কথা হবে। এদিকে লাইট লাগানো হয়ে গেছে, রাত্রিবেলা এটা আরও সুন্দর লাগবে, এখন তো দিনের বেলায় বোঝা যাচ্ছে না ব্যাপারটা। পুরোটাই লাইট লাগিয়েছে, আমাদের বাড়িটাও বলেছে লাইট লাগিয়ে দেবে, কারণ যেহেতু আমাদের বাড়িটা ফ্রন্টে, ফলে দেখতে ভালো লাগবে পুরোটাই লাইট হয়ে গেলে আর কি।
আরে তরি তরকারিগুলো নিয়ে এসো না, ছবি উঠছে তো।
aiburobhat শুরু হয়ে গেছে।
তরি তরকারিগুলো নিয়ে এসো। আনছি আনছি আনছি, আমি একটু ধান ধান দুপুর দিয়ে দিই। আরে দাঁড়াও দাঁড়াও, আরে তরি তরকারিগুলো আনো না।
সামনে দিয়ে
এসো এসো এসো, তাড়াতাড়ি এসো।
বাবা ফুল দিয়ে সাজানো তোরা করেছিস? আমার নাম নিয়ে না করেছিস? বাবা রে, এরকম ফুল।
শাকটা কই দাও তো, শাকটা
জল দিয়ে নিচ্ছি।
পায়েস দিচ্ছিস?
হ্যাঁ পায়েস একটু দাও, আমি দিইনি কিন্তু, দিতে হবে।
দে, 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 পায়েস দে। দেখিস আমি তো
পায়েস খেয়ে বল কেমন হয়েছে?
ঠিক আছে,
টুম্পা,
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে।
আরে ও যাকে এখন বার করতে হবে না। সোনালি যে মিষ্টি দিয়েছে, দিয়েছে তো? হ্যাঁ দিয়েছে।
হ্যাঁ।
কি কি দেবো? সেই লিস্টটা তো, লিস্টটা তোমার কাছে রেখে দিয়েছি।
হ্যাঁ।
চলো খাবেন, ওই মাসি ডাকছে।
হ্যাঁ,
ওইগুলো
হ্যাঁ,
একটুখানি ধান দুপুর মাথায় দাও। টাকা দিতে হবে না আজকে, তুমি
আর কে কে আছে আসো খেতে, ডাকছে।
হ্যাঁ এই যে করে নি ভিডিওটা।
হয়ে গেছে, চলো।
এসো, আস্তে আস্তে চলে এসো, চলে এসো।
বাবু এদিকটা একটু টাকা আরেকবার দিয়ে চামচটা।
এই আমি একবার আমাকে একটু তুলে দিতে বাগদির মতো হয়ে আছি।
টাকা এদিকে।
অর্পিতা।
হ্যাঁ আসো। হ্যাঁ ঠিক আছে, খাওয়াচ্ছে তো সবাই। না এইদিকে তাকাও,
দিয়া বুঝে গেল দাঁড়াতে।
ঠিক আছে।
তোকে দেখাতে দেখাতেই ইয়ে হয়ে যাবে।
আশীর্বাদ পর্ব শেষ হয়ে গেছে, এবারে ও খেতে বসবে। চলুন খেতে বসুক, আমরা ওদিকে খেতে যাই। চলে এসেছি খেতে, বসে গেছি, ভাত দিয়ে দিয়েছে, পরিবেশন করছে আমার বর। আমাকে বললো তুমি আগে খেয়ে নাও, আমি তারপর খাবো। ঘটনা হচ্ছে আমরা কোথাও গেলে এরকমই হয়, ও সাধারণত খাবার দেয় আর আমি বসে বসে খাই। এখানে চলে এসেছে শাক ভাজা, তারপরে এখানে চলে এসেছে আলু ভাজা, শুক্তো আছে, শুক্তোর সাথে ডাল আছে। এখানে শুক্তো প্রথমে খানিকটা নিয়ে নিয়েছি, শুক্তো দিয়ে খাওয়া হয়ে গেছে। এবারে ডাল আর আলু ভাজা, আর শাক দিয়েও খাওয়া হয়ে গেছে। এবারে চলে এসছে পাবদা মাছ। আর পাবদা মাছ আমি খাবো কেননা কাতলা মাছটা আমি খাই না, কাতলা মাছের কালিয়াও হয়েছে, কিন্তু কাতলা মাছটা আমি যেহেতু খাই না খাই না ওই জন্য পাবদা মাছ নিয়েছি। মাছ খাওয়া হয়ে গেছে, এবার চাটনি আমের আর পাঁপড়। তারপর চলে এসছে পায়েস, আইবুড়ো ভাতে এটা মাস্ট। আর তার সাথে এসে গেছে রসগোল্লা। তো চলুন মোটামুটি খাবার শেষ দিকে, খাবার হয়ে গেলে এবার যাই। সকালে aiburobhat পর্ব শেষ হয়ে গেছে। এখানে সন্ধ্যেবেলা এখন চারদিকে লাইট জ্বলছে। এই যে এটা হচ্ছে বরের বাড়ি, লাইট জ্বলছে। আর এই যে গলিটা, গলিটা পুরো এরকম লাইট জ্বলছে ওই দিক পর্যন্ত। আর তার থেকেও অদ্ভুত যেটা, আমাদের ছাদে লাইট লাগানো হচ্ছে। লোকে biye bari ভেবে আমাদের ছাদেই না, এই ঘরেই না চলে আসে। অচেনার লোক বলে কার বাড়ি biye bari রে ভাই। এই যে বর নিজেই এসছে লাইট লাগাতে এখানে। বাইরে একটা লাইট দিয়ে দেবো। এই যে এই হচ্ছে লাইট, পুরো এদিকে লাইট দিয়ে দেওয়া হয়েছে, দারুণ লাগছে দেখতে, নিচে থেকে আরো সুন্দর লাগবে। এই যে হুম, দারুণ লাগছে, মনে হচ্ছে যেন আমাদের বাড়িতে biye bari হচ্ছে। বাইরে থেকে আপনাদের দেখাবো পরে আমি যখন বাইরে যাব। আর এদের দেখুন, মানে অকারণ চিল্লে যাচ্ছে, কোনো কাজ নেই। সেই সন্ধ্যে ছটা থেকে শুরু করেছে রিহার্সাল, থামার কোনো লক্ষণ নেই, চিল্লেই যাচ্ছে চিল্লেই যাচ্ছে।
চলুন যাই নিচে। রাতে রুটি আর আলুর দম খাওয়া হয়ে গেছে। এবার এখন বিয়ে বাড়িতে আবার যাচ্ছি, তত্ত্ব সাজাচ্ছে, আমাকে ডেকেছে, ওই জন্য একবার যাচ্ছি। এই হচ্ছে সকালে যে লাইটটা দেখাচ্ছিলাম সেইটা, এত সুন্দর লাগছে। আমাদের বাড়ির ওই দিকটা, মানে আমাদের বাড়ির ছাদেও দেখতে পাচ্ছেন দিয়েছে। দূর থেকে গেলে আরও সুন্দর লাগবে, গিয়ে দেখাবো। রাস্তার ওদিকে আর এখন রাত্রি হয়ে গেছে, গেলাম না। আর এই যে এখানে প্রজাপতি, চলুন যাই। এই হচ্ছে বিয়ে বাড়ি, চলুন যাই ওদের বাড়ি। এখানে মোটামুটি অনেকটাই সাজানো হয়ে গেছে। আমি এমনি এসব কাজে প্রচণ্ডভাবে অদক্ষ। এখানে বরের ভাগনা আর ভাগ্নি বসেছে, আর আমি ওদেরকে অ্যাসিস্ট করছি। মেনলি বরের ভাগ্নিই সাজিয়েছে অনেকটা, দিদিরাও সাজিয়েছে সব, বেশ ভালোই লাগছে দেখতে। আমি খালি ওই সেলোটেপ দিচ্ছি আর ধরছি, এই আর কি আমার কাজ। আর এই যে ছোট্ট ভাগনা, ও হচ্ছে এই ওপরে স্পার্কেলগুলোকে ছড়িয়ে দিচ্ছে। সব ভাগ ভাগ করে কাজ করা হচ্ছে আর কি। যাই হোক, কাজটা বড় কথা নয়, মজাটাই মেন, তার মধ্যে কাজটা করতে হবে। আর এই মেয়েটি বেশ চটপটে, এই বয়সে আমার থেকে অনেক ছোট, কিন্তু কাজ খুব ভালো করছে। এই যে চলে এসছে বর, বরের বন্ধুর সাথে। আশা করি বরের বন্ধুকেও আপনারা চিনতে পারছেন। তো এখানে মোটামুটি অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, দু একটা বাকি আছে। এবার এই নেম মানে যে নাম্বার প্লেটগুলো বসাতে হবে আর কি, বাকি সব মোটামুটি হয়েই গেছে। তো এবার আমি বাড়ি যাব, ওরা বাকিটা। কাল রাতে মোটামুটি ফিরেছি তখন প্রায় বারোটা বাজে। তখনও ওদের কিছু কিছু মানে তত্ত্ব গোছানো বাকি ছিল, ওরা নিজেরা গুছিয়ে নিয়েছে তারপরে। তো আপাতত তো সকাল থেকে বিয়ের সব তোড়জোড়, মানে গায়ে হলুদ পর্ব সব কিছু মিটেছে। মেটার পর এবারে মানে আরেক প্রস্থ সাজাগোজা হবে আর কি। তো যাই হোক, aiburobhat এর ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে প্লিজ লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। তার সাথে যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, তার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তো চলুন দেখা হচ্ছে আবার পরের একটা ব্লগে।